দর্শক, হঠাৎ করেই আমরা একটা সিদ্ধান্ত দেখলাম, সরকারের একটা সিদ্ধান্ত আমরা জানতে পারলাম এবং সেই সিদ্ধান্তটা বেশ চমক সৃষ্টি করেছে। যখন নির্বাচন নিয়ে নানা রকমের ডামাডোল আমরা শুনছি, ঠিক সেই মুহূর্তে সরকার প্রধান প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনুস তিনি আমেরিকা সফরে যাচ্ছেন। সেখানে জাতিসংঘের অধিবেশনে যোগ দিতেই তিনি যাচ্ছেন এবং জাতিসংঘের অধিবেশনে তিনি ভাষণ দেবেন বাংলাদেশের সরকার প্রধান হিসেবে। সেই সফরে রাজনৈতিক ব্যক্তিদের সংযুক্ত করা হয়েছে এবং সেই ক্ষেত্রে সরকার তিনটি রাজনৈতিক দলকে বেছে নিয়েছে। অন্য কোনো রাজনৈতিক দলকে সরকার গুরুত্ব দিচ্ছে না এই মুহূর্তে, সেটাও এই সিদ্ধান্তের মাধ্যমে প্রতীয়মান হতে পারে। কিন্তু মূল যে আলোচনার ব্যাপারটা সেটা হচ্ছে যে সরকার হঠাৎ করে রাজনৈতিক ব্যক্তিদের, রাজনৈতিক নেতাদের কেন সাথে নিয়ে জাতিসংঘের অধিবেশনে যোগ দেবে? এর কি বিশেষ কোনো মাজেজা রয়েছে, বিশেষ কোনো কারণ রয়েছে, বিশেষ কোনো উদ্দেশ্য রয়েছে, নাকি এটা এক ধরনের সৌজন্যতা বোধ? সেটা একটু বোঝার চেষ্টা করবে এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম সরকার প্রধান প্রফেসর ইউনুস তিনি জাতিসংঘের অধিবেশনে ভাষণ দিতে যুক্তরাষ্ট্র যাচ্ছেন। প্রায় সপ্তাহখানিকের সফরে একুশ তারিখে তিনি যাচ্ছেন এবং ছাব্বিশ তারিখে জাতিসংঘের অধিবেশনে তিনি ভাষণ দেবেন, এমন তথ্য আমরা সরকারের পক্ষ থেকে জানতে পারলাম। ঠিক যে মুহূর্তে এই তথ্য জানলাম, ঠিক সেই মুহূর্তে এমন তথ্যও আমরা জানলাম যে সেই সফরে প্রফেসর ইউনূসের সঙ্গী হচ্ছেন তিনটি রাজনৈতিক দলের চারজন। সেই ক্ষেত্রে বিএনপি থেকে দুইজন, জামাত থেকে একজন এবং এনসিপি থেকে একজনকে নেওয়া হয়েছে। তার মানে হচ্ছে যে সরকারের ধারণায় এই মুহূর্তে, এর আগেই ব্যাপারটা প্রতীয়মান হয়েছে, ব্যাপারটা আরও স্পষ্ট হলো যে জামাত, বিএনপি এবং এনসিপি এই তিন দল ছাড়া আপাতত অন্য কোনো দলকে সরকার খুব একটা গুরুত্বপূর্ণ ভাবছে না। জাতিসংঘ অধিবেশনে ভাষণ দিতে ডক্টর ইউনুস যাচ্ছেন, তার সফর সঙ্গী হচ্ছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তার সাথে বিএনপি রয়েছেন তারেক রহমানের পররাষ্ট্র উপদেষ্টা যিনি, তাকে নেওয়া হচ্ছে এই সফরে। তাকে নেয়ার কারণ কি সেটাও খুব একটা স্পষ্ট নয়। নেওয়া হচ্ছে জামাত নেতা ডাক্তার তাহের, তাকে এবং এনসিপির যিনি সদস্য সচিব আক্তার হোসেন, তাকে নেওয়া হচ্ছে। এই চারজনকে নিয়ে প্রফেসর ইউনুস আমেরিকা সফরে যাচ্ছেন এবং সেখানে জাতিসংঘের অধিবেশনে তিনি ভাষণ দেবেন। সেই আয়োজনে এবং সেই কর্মকাণ্ডে এই চারজন থাকবে। এখন প্রশ্ন হচ্ছে যে তিন দল থেকে যখন নেওয়া হলো তখন তিন দল থেকে তিনজন নয় কেন, কিংবা তিন দল থেকে ছয়জন নয় কেন? কেন bnp থেকে দুইজন, জামাত থেকে একজন, এনসিপি থেকে একজন? সেটাও একটা বড় প্রশ্ন। আবার কেন bnp মহাসচিব মির্জা ফখরুলের সঙ্গে তারেক রহমানের পররাষ্ট্র উপদেষ্টাকে যুক্ত করা হলো? এর কি কোনো বিশেষ উদ্দেশ্য রয়েছে? এই এই পয়েন্টটাতেই তারেক রহমানের পররাষ্ট্র উপদেষ্টাকে যখন এই সফর সঙ্গী করা হচ্ছে তখন এই পয়েন্টটাই খুব গুরুত্বপূর্ণ যে সামহাও এমন হতে পারে যে যুক্তরাষ্ট্রের সঙ্গে পররাষ্ট্র নীতি বিষয়ে বর্তমান সরকারের পররাষ্ট্রনীতি এবং প্রত্যাশিতভাবে আগামীতে যারা রাষ্ট্র ক্ষমতায় নির্বাচনের মাধ্যমে আসার কথা কিংবা আসতে চলেছেন কিংবা এক ধরনের সমঝোতা হয়েছে, সেই বিএনপির প্রধান, এই মুহূর্তে যিনি প্রধান তারেক রহমান, তার পররাষ্ট্র উপদেষ্টাকে সাথে নেয়া, যেন তারেক রহমানের যেহেতু মানে এই সফরে অংশগ্রহণ করার উপায় নেই বাস্তবতা কারণেই, আইনগত কারণেই, সেই কারণে তিনি তার পররাষ্ট্র উপদেষ্টাকে প্রতিনিধি হিসেবে বাছাই করেছেন, যেন পররাষ্ট্র নীতির ক্ষেত্রে বিএনপির পররাষ্ট্র নীতি কি হবে সেই ব্যাপারে মার্কিনীদের সঙ্গে এক ধরনের আলাপ হতে পারে এবং সেই আলাপটা প্রফেসর ইউনূসের সাথেই হবে। সেক্ষেত্রে যদি মার্কিন কর্তৃপক্ষের সঙ্গে মিটিং হয়, সেই মিটিংয়ে কি জামাত, এনসিপি, bnp তিন দলের প্রতিনিধিকে একসাথে রেখেই মিটিং হবে, নাকি তিন দলকে আলাদা আলাদা নিয়ে আলাদা আলাদা পারপাসে মিটিং হবে, সেটা খুব গুরুত্বপূর্ণ। এমনি যে জাতিসংঘের অধিবেশনে যাওয়ার উদ্দেশ্যে তার সফর সঙ্গী করা কিংবা সর্বদলীয় একটা ব্যাপার ঘটানো, এরকম কোনো কারণে যে তাদেরকে সফর সঙ্গী করা হচ্ছে না, এটা মোটামুটি ধারণা করে নেওয়াই যায়। এর সঙ্গে নিশ্চিত করে আগামী সরকার কিংবা আগামী সরকারে কারা আসবে, আগামী সরকারের পররাষ্ট্রনীতি কি হবে, আমেরিকার সঙ্গে সম্পর্ক কি হবে, বর্তমান সরকারের সঙ্গে সম্পর্ক কেমন আছে, সেই সম্পর্ককে অব্যাহত রাখার প্রক্রিয়া নিয়ে আলোচনা হবে নাকি নতুন সম্পর্ক গড়ার আলোচনা হবে, ব্যাপারগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং ব্যাপারটা খুবই সিগনিফিক্যান্ট বিএনপির দুইজন প্রতিনিধি থাকার কারণে। তার মানে কি আমরা এটা ধরে নিতে পারি কিংবা এরকমটাই হচ্ছে যে মোটামুটি সব মাটি প্রস্তুত আগামীতে নির্বাচনের যে আয়োজন, সেই নির্বাচনের মাধ্যমে বিএনপির ক্ষমতায় যেতে কোনো ধরনের কোনো পক্ষের চাপ তৈরি হবে না, কিংবা আগামী নির্বাচনকে কেন্দ্র করে বিশেষ করে ডাকসু নির্বাচনের পরিপ্রেক্ষিতে যে আলোচনাগুলো ছড়িয়ে ছিটিয়ে পড়েছে যে আগামী নির্বাচনেও বিএনপির এই ধরনের ভরাডুবি হলে অবাক হওয়ার কিছু থাকবে না যদি জামাতের উপরে awami league ভর করে, সেই আলোচনাগুলো ভিত্তিহীন হয়ে যাচ্ছে কিনা এই সফরে প্রধান উপদেষ্টার এই সফর সঙ্গী দের নাম জানার পরে ব্যাপারগুলো সামনে আসবে আলোচনার জন্য, এবং সেটা নিয়ে নানা রকমের আলোচনা হবে, পর্যালোচনা হবে, অনেকজন অনেকভাবে বিশ্লেষণ করবেন। আমরা বুঝবো, জানবো, হয়তো সামনে আরো অগ্রগতি হবে, কি অগ্রগতি হয়, কোন দিকে যায় ব্যাপারগুলো, কোন পরিণতিতে যায়, সেটাই খুব গুরুত্বপূর্ণ। দর্শক, আপনার কাছে কি মনে হয়, রাজনৈতিক সমীকরণ ঠিকঠাক করার জন্যই কি তাদেরকে সফর সঙ্গী করা, নাকি শুধুই এটা এটা বোঝানোর জন্য যে সরকার সব রাজনৈতিক দলকে নিয়ে, অর্থাৎ সবাইকে নিয়ে সরকার চালাচ্ছে, এরকম একটা আবহ জাতিসংঘে উপস্থাপন করার জন্য? যদি তাই হয় তাহলে অন্যান্য রাজনৈতিক দলগুলো কেন উপেক্ষিত হলো? আপনার মন্তব্য জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।